প্রোডাক্ট অফ পাকিস্তান লেখা আছে, এই যে প্রোডাক্ট অফ পাকিস্তান, বন্দরনগর চট্টগ্রাম থেকে পিঙ্ক সল্টগুলো খাস করতে হয়। আপনারা চাইলে আমাদের থেকে পাইকারি দিতে পারবেন। আমাদের এই পিঙ্ক সল্টটা যখন হাতে পাবেন, খুলে এরকম কালার পছন্দ হলে রিসিভ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্যার, আপনারা জানেন এই হিমালয় পিঙ্ক সল্ট মানব দেহের চুরাশিটি মিনারেলসের ঘাটতি পূরণ সহ শরীরে পিএইচ এর মান ঠিক রাখে, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে এবং যাদের হাঁপানি অ্যাজমা আছে তাদের জন্য খুব উপকার করে এবং ডায়াবেটিস রোগীর জন্য বিশেষ করে কার্যকরী ভূমিকা পালন করে। তাই আমরা পাকিস্তানের খেওড়া সল্ট মাইন থেকে যৌথভাবে এই পিঙ্ক সল্ট আমদানি করি। যখন আমরা এই পাকিস্তান থেকে এই পিঙ্ক সল্টটা আমদানি করি তখন আমাদের পাকিস্তান থেকে একটা ল্যাব টেস্ট করতে হয়। দেখেন এই ল্যাব টেস্টের কাগজ লেখা আছে নো ডিটেক্ট, এটাতে কোনো অপদ্রব্য নেই। তারপর আমরা এটা পাকিস্তানের পোর্টে নিয়ে আসি, তখন আমাদেরকে পাকিস্তান পোর্ট থেকে আমাদের একটা এরকম রেডিয়েশন চেক করতে হয়। চেক করার পর আমাদের বন্দরনগর চট্টগ্রাম যখন চলে আসে তখন বন্দরনগর চট্টগ্রাম থেকে এরকম একটা রেডিয়েশন চেক করে আমাদের এই পিঙ্ক সল্টগুলো খালাস করতে হয়। খালাস করে আমরা ট্রাকে করে আমাদের গোডাউন নিয়ে এসে এরকম সুন্দর করে সাজিয়ে রেখে দিই। তারপর আমরা সর্বোচ্চ হাইজেনিক মেনটেন করে এই রুমটা সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত হাইজেনিক মেনটেন করে সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন থেকে আমাদের এই ভাইয়েরা এগুলা প্যাকেজিং করে সুন্দরভাবে আপনাদেরকে দিয়ে থাকে। আমরা আমাদের দেশের সরকার সকল অনুমোদন নিয়ে এবং মেনে আপনাদেরকে এই পিঙ্ক সল্টগুলো দিয়ে থাকি। আমি আপনাদেরকে একটা বস্তা কেটে দেখাই আমাদের এই পিঙ্ক সল্টটা কিরকম, আপনাদের দেখাচ্ছি, আপনারা আমার সাথে থাকুন। বিসমিল্লাহির রহমানির রহিম। এই দেখুন, এই দেখুন, আলহামদুলিল্লাহ আমাদের এই পিঙ্ক সল্টটা যখন হাতে পাবেন খুলে এরকম কালার পছন্দ হলে রিসিভ করবেন। যদি দেখেন যে না এই পিঙ্ক সল্টটা এরকম পান নাই, তাহলে আমাদের প্রোডাক্টটা রিসিভ করবেন না। আমরা সর্বোচ্চ ভালো মানের পিঙ্ক সল্টটা দিয়ে থাকি। এটা হচ্ছে সব থেকে ভালো মানের পিঙ্ক সল্ট, এর উপরে আর পিঙ্ক সল্ট নেই। এই পিঙ্ক সল্টটা আমরা আপনাদেরকে দিয়ে থাকি। আপনারা চাইলে এরকম আমাদের থেকে এক বস্তা পঁচিশ কেজির এরকম এক বস্তা থাকে pink salt, product product of Pakistan লেখা আছে, এই যে প্রোডাক্ট অফ পাকিস্তান, এরকম পঁচিশ কেজির বস্তা নিতে পারবেন এবং আপনারা চাইলে আমাদের থেকে এক কেজিও নিতে পারবেন, খুচরো নিতে পারবেন। আপনার পাইকারি খুচরা নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে নম্বরে ফোন করুন অথবা অর্ডার বাটনে ক্লিক করে আপনার অর্ডারটি কনফার্ম করুন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।